স্যার, আমরা তো অনেক ক্ষেত্রে দেখি যে নেগেটিভ ব্র্যান্ডিং থেকে পজিটিভ একটা রেজাল্ট আসে। বাংলাদেশের ক্ষেত্রে যেমন গত এক দশকের কথা যদি বলি, অনেক নেগেটিভ ব্র্যান্ডিং তো হয়েছে। এখন এইটাকে আমরা বদলাবো কিভাবে? এইটাকে আমরা কিভাবে এ মানে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে ফেলতে পারি? আপনি তো কর্পোরেটে অসংখ্যবার এই জাদু দেখিয়েছেন, আমরা কি এরকম কিছু এক্সপেক্ট করতে পারি যে কি কি করা যেতে পারে এটার জন্য?
দেখেন, আমি বলি যেটা হয়েছে যে আমরা যে আমি মানে আমি আমি একটা পার্টি বিলং করি, আমি ম্যাডামের আমি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, আপনি জানেন। কিন্তু আমার যেটা বলা কথা যে আজকে যে জিয়াউর রহমান মানে তারেক সাহেব, যে তারেক রহমান সাহেব যে যেভাবে দেশটাকে পরিচালনা করার অনেক কথা কিন্তু বলতেছেন, যেটা আপনিও শুনতেছেন আমিও শুনতেছি। তার মধ্যে একটা একত্রিশ দফা উনি একটা দিয়েছেন। আমরা কিন্তু সাধারণত কোনোভাবে ঠাট্টা হিসেবে নেই, ওই উনিশ দফা দিয়েছে, একত্রিশ দফা দিয়েছে, ছয় দফা দিয়েছে, বত্রিশ দফা। No no, he is very serious on that. He has asked us to preach this among all people. আমাদের গ্রামে গঞ্জে যে আমি কিন্তু আমরা নিজেরা কিন্তু যে আমি তো নিজে যে গ্রামে যাই যে এই একত্রিশ দফা প্রত্যেককে বুঝাই, একত্রিশ দফার কাগজ আবার প্রিন্ট করে ওটা ওইখানে দিই। তো এই একত্রিশ দফার মাধ্যমে যে আমাদের ব্যাড ব্র্যান্ডিংটা হয়েছে, আজকে যদি বিএনপি ক্ষমতায় আসে এবং সত্যিকার অর্থে, এবং যেটা বারবার তারেক রহমান সাহেব বলছেন যে আমি এটাকে ইমপ্লিমেন্ট করব। দেখেন, এখন বলতে পারেন যে ইমপ্লিমেন্ট যদি না করে, এটা কিন্তু ইমপ্লিমেন্ট না করার একটাই result, next time you will not be able to come. কারণ আপনি যদি এখন শেখ হাসিনার মতো জোর করে থাকতে চান বা বিভিন্ন পলিসি করে থাকতে চান, that days are over. And B N P has never done it in the in last in the in the past and will never do.
absolutely.
আপনি দেখলেন যখন উনি বললো যে না মানেই না কোনো মতে যে না ও কেয়ারটেকার সরকার লাগবে, একটা ইলেকশন করে ওটাকে জাস্টিফাই করে কিন্তু কেয়ারটেকার সরকার দিয়েই উনি কিন্তু দিয়েছেন। আমরা কি বলি, আমরা কোনো একটা পাবলিকের কাছে কোনো একটা মানে ইয়ে দিই, প্রপোজাল দিই যে দেখেন আমি যদি পাওয়ারে যাই তা আমি এইটা করব। আজকে বিএনপির যে একত্রিশ দফা যদি সত্যি বাস্তবায়ন হয়, এটা ঠিক আপনি যেটা বলছেন, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে যায়, এটা দেখবেন যে একেবারে মানে উল্টা ব্র্যান্ডিং হয়ে গেছে, গুড ব্র্যান্ডিং হয়ে গেছে,
তার মানে রাজনীতি থেকে আমাদের ভবিষ্যৎ ব্র্যান্ডিং এর উপকরণগুলো আমরা পেতে পারবো।
পেতে পারবে।